Vlog ভিডিওতে ইউটিউব চ্যানেলে 1000 ভিউ এলে কত টাকা ইনকাম সম্ভব তার একটা সম্ভাব্য ধারণা আমি এই ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি।
তো হাই ভিউয়ার্স, আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন 8800 ভিউ এসেছে ভিডিওটাতে। তো কোথা থেকে ভিউগুলো এসেছে দেখে নিই। তো ইমপ্রেশন এসেছে 86,000 এবং ক্লিক থ্রু রেট হচ্ছে 8.8%, যেটা যথেষ্ট ভালো। এবং ভিডিওগুলি যেখান থেকে দেখা হয়েছে মেন সোর্স হচ্ছে ইউটিউব সার্চ, তারপর হচ্ছে সাজেস্টেড ভিডিও, তারপর ব্রাউজ ফিচার, তারপরে আদার ইউটিউব ফিচার্স 1.2%, তারপরে আদার এসেছে 2.1%। মূলত বোঝা যাচ্ছে ইউটিউব সার্চ থেকে সবথেকে বেশি ভিউ এসেছে ভিডিওটাতে। এবং আমি আপনাদেরকে রেভিনিউটা দেখিয়ে দিচ্ছি। রেভিনিউ আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে এখানে 65 টাকা 55 পয়সা মতো হয়েছে। এবং কোথা থেকে এই টাকাটা এসেছে, ওয়াচ প্যাড অ্যাডস থেকে এসেছে 100%। এবং এখানে আপনারা দেখলে দেখতে পারবেন রেভিনিউ পার 1K view 60 টাকা 38 পয়সা, মানে 1000 ভিউ এ আমাকে 60 টাকা 38 পয়সা দেওয়া হয়েছে এই ভিডিওটা থেকে। এবং টোটাল আমার হয়েছে 65 টাকা। তাহলে আপনারা যদি বলেন ব্লগ ভিডিও থেকে 1000 ভিউয়ে কত টাকা পাওয়া যায়, তো আমার এই ভিডিওটাতে 1000 ভিউজে আমি 7 টাকা 38 পয়সা হিসেবে পেয়েছি। এইটা কিন্তু ডিপেন্ড করবে আপনার ব্লগটা কত মিনিটের এবং আপনার ব্লগটা কোন জায়গার ব্লগ এবং আপনার টাইটেল, হ্যাশট্যাগ, ডেসক্রিপশন এগুলোতে কি কি ট্যাগ ব্যবহার করা হয়েছে সেগুলোর ওপর। ভিডিওটা বড় হলে কিন্তু উপার্জন আরও বেশি হতো। 8000 ফ্রেন্ডস, এই ওয়াইটি স্টুডিওর বিভিন্ন খুঁটিনাটি যে জিনিসপত্রগুলো রয়েছে এগুলো না বুঝলে কিন্তু ইউটিউবিং বেশি দিন করা যাবে না। এগুলো আপনাকে বুঝতেই হবে, প্রত্যেকটা অপশানকে আপনাদেরকে খুঁটিয়ে বুঝতে হবে যে এগুলোর কাজ কি।
ভিডিওটা একটুও ভালো লাগলে প্লিজ লাইক করে দিন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনি কোন ক্যাটাগরির আর্নিং বা উপার্জন জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান।